বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গতকালকে আমার এই পুকুরে যে অসুস্থ ছিল, এই এই পুকুরে অসুস্থ থাকাকালীন যে ওষুধ মেডিসিন ব্যবহার করছি, কিন্তু আজকে হলো দ্বিতীয় দিন। গতকালকে যে মেডিসিন ব্যবহার করছি আজকে সেই মেডিসিনই ব্যবহার করতে হইতেছে। হ্যাঁ, এখন বিকাল, এই বিকাল যে অ্যান্ড্রোফ্লক্স ডিএস দেওয়ার কথা, এখন বিকাল টাইম আমি এখন অ্যান্ড্রোফ্লক্স ডিএক্স ওষুধটা দিব। হ্যাঁ, সারা পুকুরে ছিটিয়ে দিলাম অ্যান্ড্রোফ্লক্স ডিএস।
এই অ্যান্ড্রোফ্লক্স ডিএস দেওয়ার কথা ছিল চারশো এম এল, আমি কিন্তু পাঁচশো এম এল দিয়ে দিলাম, কারণ আমার যেহেতু রোগের হার বাড়া প্লাস মাছের ঘনত্ব বেশি, হ্যাঁ এই জন্য আমি পাঁচশো এম এল দিয়ে দিচ্ছি।
ডিএস দিতেছি।
আমার পুকুরে গতকালকে নিজে কাজ করার ফলে আজকে আমার সর্দি এসে গেছে।
দুই বালতি এর মানে নিয়ে নিলাম, সারা পুকুরে ছিটাবো। দুইটি বালতি দিয়ে নিলাম যাতে সারাটি পুকুরে ছিটাইতে পারি, এই কারণে। আর গতকালকে থেকে আজকের অবস্থা মোটামুটি ইনশাল্লাহ ভালো, অনেকটাই কম। গতকালকে যে পরিমাণে মাছ মারা গেছে আজকে সেই পরিমাণে মাছ মারা যায় নাই, আজকে মরার হার কম। এই
কারণটা হলো এই গতকালকে যে পরিমাণে আমি মেডিসিন দিয়েছি, এটা তো গতকালকের ভিডিওতে কিন্তু আমি প্রত্যেকটা জিনিসই স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। কারণ সকালে প্রথম কি দিয়েছি, তারপর কি দিয়েছি, দুপুরে কি দিয়েছি, বিকালে কি, আমি সকল কিছু কিন্তু দেখিয়েছি। আর এ সকল হ্যাঁ মেডিসিন মারার কারণে কিন্তু আমার মাছ চেক কিছুটা চেক দিয়েছে, মানে নিয়ন্ত্রণে আসছে। যে যে সকল মাছ এই যে এমন ফুটা হয়ে গেছিলো, দাগ হয়ে গেছিলো, এ সকল মাছ কিন্তু আজকে মরছে ঠিক আছে, কিন্তু মরলে নতুন করে কিন্তু আবার মানে নতুন করে যে সকল মাছ ভালো ছিল এই সকল মাছকে কিন্তু আর রোগে আক্রমণ করে নাই। আর যে সকল মাছ ফোটা ছিল এ সকল মাছ তো মরবেই। হ্যাঁ, আমি ওইটার আশা কখনোই করি না। হ্যাঁ, আর আপনারাও এটার আশা করতে পারবেন না যদি আপনাদের কারো এমন কোনো সমস্যা হয়। হ্যাঁ, ফুটা মাছ ভালো হবে না, হ্যাঁ, অথবা আক্রান্ত মাছ ভালো হবে না। আর আক্রান্ত মাছ ভালো হলেও কিন্তু আপনারা এই সকল মাছ বাজারে বিক্রি করতে পারবেন না, কারণ হ্যাঁ এই সকল মাছ বেঁকে থাকবে, বেঁকা তারা হয়ে যাবে। হ্যাঁ, তাই গতকালকের মেডিসিন আমার মনে হয় যে প্রয়োগ করলাম, এই প্রয়োগের কারণে আমার মাছ চেক দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি খুশি। হ্যাঁ, মানে যে পরিমাণে এই সমস্যাটা দেখা দিয়েছিল, যে ফুটা হয়েছিল, এটা চেক দিয়েছে। আর এই কাজটি শুধু হয়েছে আমার ভুলের কারণে, এটা অন্য কোনো কিছু না, অন্য কোনো প্রবলেম না। এই যে এই সকল মাছ, আর বেশিরভাগ মাছ কিন্তু আমার মারা গেছে ছোটো সাইজের মাছ। হ্যাঁ, বড় সাইজের মাছ কিন্তু মারা যায় নাই, কারণ ছোটো সাইজের মাছটা মারা যাওয়ার একটাই কারণ, ছোটো সাইজের মাছটি কেন মারা গেল আমি এটাও আপনাদেরকে জানাবো।
এই আমার পুকুরটা একটু দেখা দাও এদিকে। আমি এটা মনে আমার লাগতো না তোমার, তুই একসে হইলে তো সব পারো।
আমার এই মাছটির এই সমস্যাটি কেন হলো এটা কিন্তু আপনাদের জানার দরকার। আর হলো এই আবার ছোটো মাছটাই কেন মারা গেল, বড় মাছ কেন মারা গেল না? বড় মাছ মারা গেছে, মনে করুন একশো মাছ থেকে হয়তো পাঁচটা মাছ বড় মাছ মারা গেছে। আর এমনি কিন্তু শিং মাছকে কিন্তু রোগে আক্রমণ করলে সবসময় কিন্তু আমরা দেখি যে বড় মাছ, যে ফিমেল মাছগুলা কিন্তু মারা যায় বেশি, কিন্তু আমার বেলায় কিন্তু তেমন হয়েছে না। আমার বেলায় কিন্তু ফিমেল মাছ মারা যায় না, আমার বেলায় মাছটি মারা গেছে মেল। হ্যাঁ, যে সকল পিন মাছ ছিল অথবা ছোটো সাইজের মাছ ছিল, এ সকল মাছ বেশি মারা গেছে। হ্যাঁ, এটার একটাই কারণ, সে কারণটি হলো ওই যে বললাম আমার আমার ভুল, আমি আমার ভুলের কারণে আজকে আমার এই এই কষ্ট, এই লাঞ্ছনা, হ্যাঁ, এত পরিশ্রম, আর মাছ তো গেল গেলই, শারীরিক পরিশ্রম, হ্যাঁ, মানসিক টেনশন, কত কিছু না। হ্যাঁ, এটা হলো আপনার এই আমি যখন ওই মাছ খেত জিরো ফাইভ, হ্যাঁ, যখন জিরো ফাইভ খাবার খেত বিশ কেজি, হ্যাঁ, আমি চিন্তা করলাম বিশ কেজি খাবার দুই প্যাকেট না করলে আমি ওয়ান মিলি খাওয়াই। হ্যাঁ, এই ওয়ান মিলি খাওয়াইতে যে এই আমার এই সমস্যাটি হয়ে গেছে। কিন্তু ওয়ান মিলি মাছ কিন্তু আমার সকল মাছ হয়তো খাইতে পারছিল না, বড় মাছগুলা ওয়ান মিলি মাছ খেয়ে তারা হজম করে ফেলছে, আর ছোট মাছগুলো খেয়ে হজম করতে পারে নাই।
তাদের পেট ফেঁপে গেছে, পেটে পানি এসে গেছে। এটা হলো এক নাম্বার প্রবলেম। হ্যাঁ, এই প্রবলেমের কারণে আজকে আমার এই সমস্যা হয়ে গেছে। আমি ভুল করেছি, আমি কেন ওয়ান মিলি খাওয়াইলাম। আমার এই মাছ যখন একশোর নিচে যদি পড়ে যেত সকল মাছ, হ্যাঁ, এই মেল ফিমেল মাছ সকল মাছ মিলে যখন একশোর নিচে যদি পড়তো তাহলে আমার ওয়ান মিলি খাওয়ানোটা ধরানো উচিত ছিল। আর আমি এই আমার মাছ হয়তো দেড়শো দুশো কেজি আমি কাউন্ট করি নাই, হ্যাঁ, কিন্তু আমি আনুমানিক বলতেছি দেড়শো দুশো কেজি আমার মাছ, এই মাছকে আমি ওয়ান মিলি ধরে দিয়েছি। এই কারণে আমি এই প্রবলেম। দুই দিন খাওয়ানো, দুই দিন খাওয়াইছি মাত্র বিশ কেজি বিশ কেজি চল্লিশ কেজি খাবার, মানে এক প্যাকেট এক প্যাকেট করে। এই দুই দিন খাওয়ানোর পর তৃতীয় দিনের মাথাটি দেখে আমার মাছের এই অবস্থা, হ্যাঁ, পেট ফাঁপা। হ্যাঁ, এই যখন দেখলাম পেট ফাঁপা, এই পেট ফাঁপা থেকে শুরু আমার মাছের রোগের আক্রমণ। এটা সমস্যাটা এইভাবেই হয়, যখন একটি মাছের পেট ফেঁপে যায়, পেট ফাঁপছে, যে খাবারটা যে দানাটা পেটের ভিতরে ঢুকছে ওই দানাটার হজম হয় নাই। এই হজম না হওয়ার কারণে এ মাছ সে ধীরে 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 সে চলছে পানিতে, ধীরে ধীরে চলার কারণে পুকুরে কিন্তু আমরা জীবাণুনাশক, প্রোবায়োটিক, অ্যান্টিবায়োটিক, সকল কিছু অ্যান্টিবায়োটিক, জীবাণুনাশক, প্রোবায়োটিক, গ্যাসের ডোজ, উকুননাশক আমরা কিন্তু এ সকল করে থাকি প্রত্যেকেই। আমি নিজেও কিন্তু এ সকল ডোজ করাইছিল এক সপ্তাহ আগে, এক সপ্তাহ না দশ দিন আগে করা ছিল। হ্যাঁ, কিন্তু যখন আমার মাছ দুর্বল হয়ে হ্যাঁ চলতে লাগলো, তখনই কিন্তু এই উকুনে আক্রমণ করলো আমার মাছকে। হ্যাঁ, যে জায়গায় ফোঁটা করছে ওই জায়গায় ইনফেকশন হয়েছে, যে জায়গায় ফোঁটা করছে ওই জায়গায় ইনফেকশন হয়েছে। তাই কিন্তু আমি আমার পিছনের অনেক ভিডিওতে কিন্তু বলি উকুনের কথা, সকল রোগের মাথা কিন্তু উকুন। হ্যাঁ, পুকুরে যদি উকুন বেশি থাকে তাহলে কিন্তু প্রবলেম হবে। আবার খাবারের মাঝেও প্রবলেম, খাবার বেশি খাওয়ালেও সমস্যা। হ্যাঁ, আপনারা কি খাবার কিন্তু বেশি খাওয়াবেন না, কারণ বেশি খাইতে যায় যদি বদ হজম হয়ে যায় তাহলে কিন্তু এমন সমস্যা কিন্তু হয়ে যাবে। এমন সমস্যার সম্মুখীনে আপনারা পড়বেন না। আমি পড়েছি, কিন্তু আপনারা এমন সমস্যায় পড়বেন না। হ্যাঁ, আমি আমি ফুল এই ভিডিওটি দিয়েছি একটি কারণে, আমার মাধ্যমে আপনারা দেখেন, শুনেন অথবা শিখেন, বুঝেন। হ্যাঁ, এটাই বুঝবেন যে এই খাবারের সমস্যার কারণে কতটুকু প্রবলেমে পড়তে হয়। হ্যাঁ।
যে মাছ খাওয়ার কথা জিরো ফাইভ, আমি ওই মাছকে খাওয়াই ফেলছি ওয়ান মিলি, হয়তো খেয়ে ফেলছি খিদার কারণে হোক যেভাবে হোক খেয়ে ফেলছি। আমি তো ভাবছি যে মাছ যেহেতু সম্পূর্ণ খাবারই খেয়ে ফেলছে, হ্যাঁ হজম হইল কি হইল না তা কিন্তু আমি চেক করি নাই, যেহেতু রাত্রে খাবার দিছি আমি বুঝতে পারি নাই। আবার এনজাইম সাথে মারছি, ঠিক এনজাইম দিয়েছিলাম, কিন্তু হয়তো এনজাইমের ডোজ হয়তো কম ছিল, হয়তো এটাও না। ছোটো মাছগুলা, হ্যাঁ এই ছোটো মাছগুলাই বেশি মারা গেছে। এই ছোটো মাছগুলা মারা যাওয়ার কারণ একটাই, এই ছোটো মাছগুলা যে খাবার ওয়ান মিলি খাবারের যে দানা পেটের ভিতরে ছিল, ওই দানাটি আমি কিন্তু পেয়েছি যখন মাছ এখানে আপনারা দেখতে পারবেন যে কিছু মাছ আমি যে ভিডিওতে দেওয়া আছে মরা মাছ, হ্যাঁ এখানে আপনারা খেয়াল করে দেখলে দেখতে পারবেন, হ্যাঁ পেটের মাঝে আপনার এই খাদ্য রয়ে গেছে। হ্যাঁ এই খাদ্যগুলো কিন্তু হজম হয়েছে না, এই হজম না হওয়ার কারণে উকুনে আক্রমণ করছে। উকুনের ওষুধ আমরা যতই দিই না কেন এক সপ্তাহ পরে কিন্তু উকুন আবার হয়ে যায়, কিন্তু পরিমাণে কম হয়, কম থাকে, বেশি থাকে না। হ্যাঁ এক সপ্তাহ পর থেকে কিন্তু উকুন হয়ে যায়। এই আমার সকল মাছকেই সকল মাছকে উকুনে আক্রমণ করতে পারছে না, কারণ সকল মাছ তো আর দুর্বল হয়েছে না, দুর্বল হয়েছে শুধু যে সকল পিচ্চি মাছগুলো ছিল, এই পিচ্চি মাছগুলো খেয়ে হজম করতে পারছে না। এই হজম না করার কারণে আজকে আমার এই পরিণতি। তাই ভাই আপনারা আমার থেকে শিক্ষা নেন, আমি যে ভুল করেছি আপনারা যেন এই ভুল না করেন, আমার মতন ভুল আপনারা করবেন না। হ্যাঁ যখন যে যেটা খাওয়ানোর প্রয়োজন তখন সেটাই খাওয়াবেন, যেখানে ওয়ান মিলি খাওয়ানোর দরকার হবে তখন ওয়ান মিলি খাওয়াবেন। হ্যাঁ ওয়ান মিলি থেকে আবার লাভ মানে ওয়ান পয়েন্ট টু এ চলে যাবেন না, ওয়ান মিলি খাওয়াইতে থাকবেন। অথবা যারা জিরো ফাইভ খাওয়াইতেছেন আপনারা জিরো ফাইভ খাওয়াইতে খাওয়াইতে মনে করেন একশোর নিচে নিয়ে আসার আগ পর্যন্ত জিরো ফাইভই খাওয়াইবেন। আমি কিন্তু আজকে আপনাদের সাথে সঠিকভাবে কথা বলতে পারতেছি না, কারণ এই পানিতে নেমে কাজ করার কারণে আমার ঠান্ডা সর্দি লেগে গেছে, নাক বন্ধ হয়ে গেছে, হ্যাঁ কথা আমার ক্লিয়ার আসতেছে না। যাই হোক, এই আপনারা আমার থেকে শিক্ষা নেন, হ্যাঁ আমার মতন ভুল যেন আপনারা না করেন। আর আমার মাছ যদি সুস্থ হয়, হ্যাঁ তাহলে আপনারা আমি যে মেডিসিন যেভাবে প্রয়োগ করেছি, হ্যাঁ, শুধু আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, হয়তো আমি যে মেডিসিন দিছি আপনাকেও যে এই মেডিসিন দিতে হবে তা না, কারণ মার্কেটে আরও ভালো ভালো কোম্পানির কিন্তু মেডিসিন পাওয়া যায়। হ্যাঁ, এক একজনের এক একটা চাহিদা থাকতে পারে। হ্যাঁ, আমি ইয়ন, এসকেপ এই দুইটি কোম্পানির, ইয়ন, এসকেপ আর হলো ফিশটেক, তিনটি কোম্পানির ওষুধ আমি এখানে প্রয়োগ করেছি। হ্যাঁ, ফিশটেকের প্রয়োগ করেছি আপনার একটা জীবাণুনাশক, এটা আমি আজকে দিয়েছি। হ্যাঁ, মানে গতকালকে দিয়েছিলাম আমি থিমস্যাম। হ্যাঁ, কারণ এটা একটু চেঞ্জ করে করে দিয়েছি, মানে গ্রুপ একই, মানে কোম্পানি চেঞ্জ করেছি। হ্যাঁ, কারণ যেটাই কাজ করে, যে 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 কোম্পানিটাই কাজ করে, মানে আমি এটা আমার থিওরি মোতাবেক এটা করেছি। মানে আজকে কিন্তু আবার এই ফিশটেকের জীবাণুনাশক ইউজ করেছি, গতকালকে কিন্তু ইয়ন কোম্পানির জীবাণুনাশক ইউজ করেছিলাম। হ্যাঁ, আর অন্যগুলা ঠিকই রাখছি, কিন্তু জীবাণুনাশকটা আজকে চেঞ্জ করছে। হ্যাঁ, যাই হোক ভাই, আজকে মোটামুটি আমার পুকুর শান্ত। হ্যাঁ, আজকে আমার পুকুর শান্ত। এই গতকালকে যে পরিমাণে মাছ উপরে ভেসে আছিল, আজকে কিন্তু সে পরিমাণে নেই। আপনাদের দোয়ায় আমার পুকুরের মাছ <clears throat> ভালো হওয়ার পথে আছে। তাহলে ভাই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব, আর দেখা হবে আগামীকালকে। আগামীকালকের ভিডিওতেই আবার দেখা হবে। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। এখান থেকে রাখলাম, আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো থাকুন এই আশা রেখেই, এই কামনা রেখেই এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।